চিংড়ি মাছ আছে, বড় হয় নাই তো,
হুম।
এগুলা খালি ধোয়া লাগবে আর খাইতে হবে।
হ্যাঁ, খালি জঙ্গলি মাছ আমি
এই ঠান্ডার মধ্যে,
সেখানে নাই।
ঠান্ডার মধ্যে যে নামছে এটাই তো বেশি,
এটাই তো বেশি।
তাই না?
হুম।
চিংড়ি মাছ ওঠে না, না চিংড়ি মাছ ওঠে না, সব যে কি জানি ছোট ছোট গুড়া মাছ। আর একজনে আয়সা ই করে গেল যে,
তোর পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ নামছে ওই সাইড দিয়া। হ্যাঁ রাতের বেলাও নামে, রাতের বেলা রাতে দশটা এগারোটা বাজে নামে মাছ ধরে, রাইতেও নামে।
এরকম করে কাটতেছে আর যাইতেছে।
ওই রাতের বেলা নাই মা মাছ ধরে এই বেড়াই। রাতের এগারোটা বাজে আমি একদিন অফিস থেকে যাইতেছি, দেখি যে হ্যাঁ বেকা হয়ে যায়, তাও মাছ ধরে।
হইতেছে মাছের খুব নেশা। যে লোক আবার মারাও একবারে ওই নামছে না নিচে দশটা এগারোটার আগে যেত।
হুম, তরকারি হ্যাঁ তরকারি রেডি করে যায়।
আমি দুপুরবেলা নামি
চিংড়ি মাছ আছে কিছু।
অনেক কিছু।
হুম,
হ্যাঁ যাও তুই ওই যে চুন নাই তো নিচে লম্বা থাকে। হ্যাঁ হ্যাঁ মাছ মারার বাবু যখন
ওটা পারে
ওটা তো পুরো মাঝির বংশ।
পানি দিয়ে ঠেললা মেল্লা ঠেলে হয়,
এটা তো বাবা দেখে বলছে।
কালিয়া করে যাবো একটু পরে ওই দুটো।
দেখাই যায় না কত দূরে এটি।
এই যে দেখো।
এটা একটু পরে উঠে পড়বো, বেকা হয়ে গেছে।
হুম।